Biscuit খাবি? দাও তোকে বিস্কুট।
খাওয়া লাগে বসতে হয়,
এ কি খুশি, বিস্কুট খাবি? ও মাথা নাড়ছে ভাবে।
সবাই খাচ্ছে তো,
ও বাবা বিস্কুট খাবে ও। এ কটা বিস্কুট খাবি? হ্যাঁ পুচকু বিস্কুট খাবি? বিস্কুট খাবি বল। হ্যাঁ
সবাই খাওয়া ছেড়ে দিতে খায়,
দাও দাও ওকে বিস্কুট দাও। ছিঁড়ে দাও না।
ছেড়ে দেন ছেড়ে দেন।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
হ্যালো
তার নাম কি?
বুঝিতে
হ্যাঁ বুঝতে পারছে, ওর বিস্কুট দিয়ে যাচ্ছে।
ও তুমি ফোন করি।
কত কিউট ভাবে বসে আছে। এটা কি খাবি?
হ্যাঁ শরীর ভালো।
বল খাবি? বল হ্যাঁ খাবো। একবার মাথা নাড়া।
আচ্ছা
দাঁড়া দিচ্ছি আমি।
এই দোকানটা
হ্যাঁ কি সুন্দর মাথা নাড়ালো। এনে
চলছে।
খুশি তো?
ব্যথা হয়েছে আজকে?
খুশি?
হ্যাঁ
আর খাবি?
ব্যথা হয়েছে আজকে?
খাবি আর খাবি?
ওই তো বাবা, আর রোজ এক কথা।
কি সুন্দর মাথা নাড়াচ্ছে বসে বসে।
ব্যথা
কত করে চানাচুর সব?
একবার ওই না
দিয়ে দাও। হ্যাঁ নে, ভালো করে খা, এগুলো নষ্ট করছিস কেন? খা।
একশো দেবো, একশো দেবো।
হ্যাঁ এক কাজ করো, বাদাম নিয়ে দশ টাকা চানাচুর দাও, দশ টাকা বাদাম দিয়ে দাও, মিলিয়ে তাহলে ভালো হয়। এনে এনে
হুম
আমি পড়ে যাবো, ওইদিকে সর, ওইদিকে সর, চ চ ওইদিকে যা, ওইখানে গিয়ে বয়, যা, না বসলে দেবো না, যা ওখানে যা, আগে বয়, দেবো না, যা।
না না
শুনবি না কথা তো? চুপচাপ বয় গিয়ে বসো, ওখানে বসো, ওখানে বসো, যাও,
বাদাম কি এলিতে দিয়ে দেবো না আলাদা করে?
দাও একসাথে দিয়ে দাও।
আচ্ছা না
খুশি? আর নেই, আর নেই, শেষ শেষ, ইতি ইতি। এখানে থাকো। লেজটা নাড়াচ্ছে কি, কি সুন্দর বসে আছে, মাথা নাড়ালো কি সুন্দর। বিস্কুট খাবি? হ্যাঁ হয়েছে হয়েছে, খুশি খুশি তো? আবার পরে, ঠিক আছে, আবার পরে। আর না, আজকেই এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর না বাবু, আজকে আর না, খেয়েছে তো?
আবার অন্যদিন, ঠিক আছে? আচ্ছা, কি সুন্দর করে বসেছে, একদম বাবু হয়ে বসে, বাবু হয়ে বসেছে, বাবু হয়ে বসেছে। তুমি, তোমার নাম কি? তুমি এত মিষ্টি। আর হবে না, টাটা, আমি চলে যাচ্ছি।